দিন দুপুরে দোকানের তালা ভেঙে দোকানের ক্যাশ বাক্সে থাকা প্রায় দুই আড়াই হাজার টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতিকারীরা। বৃহস্পতিবার ময়নাগুড়ি রামসাই গ্রাম পঞ্চায়েতের চাকুলারহাট বাজারে স্থানীয় গালামাল ব্যবসায়ী বিশু রায় প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার দুপুর নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে খেতে গেলে বাড়ি থেকে ফিরে বিকেল চারটা নাগাদ দোকান খুলতে আসেন এবং দেখতে পান দোকানের তালা ভাঙা অবস্থায় আছে। পরে তড়িঘড়ি দোকানের ভেতরে ঢুকে সব জিনিসপত্র দেখতে গেলে ক্যাশ বাক্সের ভেতরে থাকা প্রায় দুই আড়াই হাজার টাকা দুষ্কৃতিকারীরা চুরি করে নিয়ে যায়। এই অবস্থায় ওই এলাকায় উত্তেজনা ছড়ায়। বিশু রায় বলেন, তিনি প্রায় পনেরো ষোলো বছর থেকে এখানে ব্যবসা করে আসেন। এর আগেও তিনবার এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু দিন দুপুরে এ ধরনের ঘটনায় হতবাক ব্যবসায়ী বিশু রায়। যদিও তিনি জানান, এ ব্যাপারে তিনি ময়নাগুড়ি থানায় অভিযোগ জানাবেন।
দাদা, আপনার নাম কি?
বিশুরে।
কি হয়েছে আপনার দোকানে আজকে?
আজকে আমরা তো একটা দেড়টার সময় দোকান বন্ধ করে আমরা বাড়ি গেছি। বাড়ি থেকে এসে দেখি তালা খোলা।
হুম।
তারপরে দেখি আমার প্রায় দুই আড়াই হাজার টাকা আমার চুরি হয়ে গেছে। এবার শুধু আমার দুই তিনবার হয়ে গেল, তিনবার হয়ে গেল।
এর আগেও চুরি হয়েছিল?
এর আগেও চুরি হয়ে গেছে।
কাউকে কি ধরতে পারছেন?
না, পারিনি।
এটা কোন জায়গাটা?
এটা চাকুলারা রামসাই।
চাকুলারাম। এখানে কতদিন ধরে দোকান করতেছেন আপনি?
এখানে পনেরো ষোলো বছর থেকে ধরে করতেছি।
হুম।